পশ্চিমবঙ্গের মানুষকে গরু ছাগল ছাড়া তো কিছু ভাবে না তারা। যারা গণতন্ত্রের বিরোধী তৃণমূল, তারা নাকি দেশে গণতন্ত্র আসবার চেষ্টা করবে। আসলে উনি ঘুম থেকে উঠে এত মিথ্যে কথা বলেন, কাল কি বলেছেন নিজে ভুলে যান। শৈল্পিক মিথ্যেবাদী তো তারা ওই 4% ঘোরাঘুরি করছে যারা মনে করে লেলিন কালকে মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গে, কিংবা বিমান বোস, ভাবতেই পারে। যে দু নম্বরই আপনি করেছেন, তাতে পশ্চিমবঙ্গের মানুষের যা ক্ষতি করেছেন তা দিয়ে কি আপনি আনন্দিত? এখন ফিল্ম ফেস্টিভ্যালে শিল্পীদের পাশে নিয়ে ছবি তুলে মানুষ ঠকাবার আর একটা কাজ করছেন। ইন্টারভিউটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যে প্রবল অনাস্থা তৈরি হয়েছে মানুষের, সেইটাকে কিছুটা প্রশমন করবার জন্যই এক পরিকল্পিত আনুষ্ঠানিক চক্রান্ত বা বন্দোবস্ত। তিনিও জানেন যে আমি মিথ্যা কথা বলছি, সবাই জানে, কিন্তু কিছু সহজ সরল পশ্চিমবঙ্গের মানুষ আছেন যাদের টুপি দেওয়াটা যায়। ওনাকে সিলেবাস পাল্টাতে হবে মিথ্যা কথা বলার। যে সত্যের বিরুদ্ধে, এটা তো তিনি খুব সততার সঙ্গে প্রমাণ দিয়ে দিয়েছেন। রাস্তাঘাট খোঁড়া রেখে দিয়েছিল, স্টেট বাসগুলোকে দেখলে মনে হতো পরিষ্কার, আপনার গায়ের পাশ দিয়ে গেলে এমন সেপটিক হয়ে যাবে আপনি কালকেই মারা যাবেন। যারা বলতো যে আমাদের কমরেডদের রক্তে, কমরেডদের খুন করে সেই রক্তে রক্তমাখা হাত দিয়ে ভাত মেখে খেয়েছে কংগ্রেস, তারপর সেই আদর্শবাদী সিপিআইএম সমস্ত মানকুল ভুলে সমস্ত আদর্শ ব্যাগ সুটকেসের মধ্যে পুড়ে গিয়ে তারা কংগ্রেসের সঙ্গে কোলাকুলিতে ব্যস্ত। এই ডক্টর সন্দীপ ঘোষ যে দুর্নীতি পরায়ণ এবং নানান অনৈতিক কাজ করছে, এই বিষয়ে প্রচুর মানুষ যারা অভিযোগ জানিয়েছিল তাদেরই আপনি বদলি করে দিলেন আরজিকর থেকে। আর এই সন্দীপ ঘোষ যে দুর্নীতিবাজ টাকা তুলছে, তাকে আপনি চেয়ারে বসিয়ে রেখে দিলেন কি টাকার ভাগ নেবার জন্য?
ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন চ্যানেলে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং তিনি যেটা বলছেন যে রাজ্যে বিরোধী বলে কেউ নেই, 2026-এ তৃণমূলই আসছে। তাছাড়াও তিনি যেটা বলেছেন যে বিরোধীদের তিনি বলেছেন ছাগলের তৃতীয় ছানা। আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে Rudranil Ghosh. দাদা, বিরোধী বলে কেউ নেই রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
দেখুন, প্রথমেই চিরকালীন নানাবিধ শৈল্পিক উপায়ে মিথ্যে কথা বলে আসা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ আর একটা নতুন মিথ্যে কথা বলে লোক হাসাবার জন্য। প্রশাসনিক জায়গা থেকে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দুর্নীতি, অপরাধ, ক্রাইম এবং ক্রিমিনালদের বাঁচানো, তথ্য প্রমাণ লোপাট, চাকরি, আবাস, কয়লা, বালি, গরু, ওবিসি সার্টিফিকেট দিয়ে না দেওয়া ইত্যাদি যে যেভাবে প্রশাসনিক পদ্ধতিতে দুর্নীতি করেছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করেছেন বিভিন্ন মিথ্যে কথা বলে, তারপর এই নতুন কথাটা বলে তিনি প্রমাণ করলেন যে তিনিই আসলে পশ্চিমবঙ্গের মানুষের বিরোধী। এবং যে রাজ্যে তিনি তার পুলিশকে দিয়ে ক্রাইম বা ক্রিমিনাল এই দুটোকে বাঁচিয়ে রাখেন, চোর জোচ্চোরকে বীর বাঘের বাচ্চা বলেন, তা দিয়ে উনি কাদের ভালো চান সেটা উনি প্রমাণ দিয়েছেন। পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের বিরোধী। কদিন আগে আরজিকর কাণ্ডে যেভাবে মায়েরা বোনেরা রাত জাগল, জাস্টিস ফর আরজিকর বলল, প্রতিবাদের ঝড় তুলল, তাতে ওনার ঘুম নড়ে গেছে। তাই একটু সময়ের অপেক্ষা করে নিজের বিভিন্ন যাবতীয় মিথ্যে কথা, আসলে উনি ঘুম থেকে উঠে এত মিথ্যে কথা বলেন, কাল কি বলেছেন নিজে ভুলে যান, শৈল্পিক মিথ্যেবাদী তো, কিন্তু মানুষ মনে রেখে দেয়। তাই সেই মিথ্যে কথাগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য যে কোনো চ্যানেলকে তিনি তার ইন্টারভিউ দিলেন এবং এই ইন্টারভিউয়ের মাধ্যমে আবার 26 সামনে আসছে, মানুষ ক্ষেপে রয়েছে, চলুন নতুন করে ভুল বোঝাই, সেই জন্যই এই ইন্টারভিউয়ের তার অনুমতি দেওয়া বা ইন্টারভিউ আয়োজন। এবার যে কোনো চ্যানেল তিনি সম্মানীয় মুখ্যমন্ত্রীর ইন্টারভিউ নিতেও পারে এবং হোর্ডিংয়ে ছেয়ে যেতেই পারে শহর। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে যে প্রশ্নগুলো শুনতে চাইছেন আর যে যে উত্তরগুলো দেবেন না সেই বিষয়ে তারা জোরও করতে পারে না। তাই মুখ্যমন্ত্রী তার চেয়ারের ক্ষমতা বলে কোনো চ্যানেলকে ব্যবহার করলেন মিথ্যে কথা বলবার জন্য, এ সারা পশ্চিমবঙ্গ দেখল। পশ্চিমবঙ্গের মানুষকে গরু ছাগল ছাড়া তো কিছু ভাবে না তারা। পশ্চিমবঙ্গের মানুষই বিরোধী এবং তৃণমূলের মতো এই লুটেরা দলের, এবং পশ্চিমবঙ্গের মানুষই সাধারণ জনগণ কদিন আগে হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে প্রায় 40% বিজেপিকেই ভোট দিয়েছে এবং তিনি ভয় পাচ্ছেন বলেই এই ইন্টারভিউয়ের অবতারণা। এই ইন্টারভিউতে যদি চ্যানেল তার স্বাধীনতায় ইন্টারভিউটি করতে পারত, তো তাহলে চ্যানেলের অ্যাঙ্কার তাকে প্রশ্ন করত যে আপনি তড়িঘড়ি দেহ আমাদের আরজিকরের বোনের যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম না হয় তার জন্যে কি পুড়িয়ে দিয়েছিলেন?
আপনার বিনীত গোয়েলের যে অপসারণ, সেটাকে শুধুমাত্র ডাক্তাররা বলল বলে এত ভালো মানুষ হয়ে গেলেন আপনি, এই প্রশ্ন করেননি, করতে পারেননি। সঞ্চালক প্রশ্ন করতে পারেননি যে আপনি স্বাস্থ্যমন্ত্রী, এই ডক্টর সন্দীপ ঘোষ যে দুর্নীতি পরায়ণ এবং নানান অনৈতিক কাজ করছে, এই বিষয়ে প্রচুর মানুষ যারা অভিযোগ জানিয়েছিল তাদেরই আপনি বদলি করে দিলেন আরজিকর থেকে, আর এই সন্দীপ ঘোষ যে দুর্নীতিবাজ টাকা তুলছে তাকে আপনি চেয়ারে বসিয়ে রেখে দিলেন কি টাকার ভাগ নেবার জন্য? সঞ্চালক এই প্রশ্ন করতে পারেননি যে সুপার নিউমারিক পোস্ট তৈরি করে যোগ্য শিক্ষকতার চাকরি প্রার্থীদের সঙ্গে আপনি অযোগ্যকে মিশিয়ে দিলেন কি, যাতে আপনার তৃণমূলের নেতারা যে লোকগুলো টাকা নিয়ে আপনার পার্টিকে দিয়েছে তা যাতে ফেরত দিতে না হয় বা তৃণমূল যাতে মারধর না খায় সেই জন্য। এই চ্যানেলের যিনি সঞ্চালক ছিলেন তিনি যদি স্বাধীনভাবে ইন্টারভিউ করতে পারতেন, তিনি অবশ্যই প্রশ্ন করতে পারতেন যে ওবিসি সার্টিফিকেটে যে দু নম্বরই আপনি করেছেন তাতে পশ্চিমবঙ্গের মানুষের যা ক্ষতি করেছেন তা দিয়ে কি আপনি আনন্দিত? সঞ্চালক সেই প্রশ্ন করতে পারেননি, কারণ তিনি মুখ্যমন্ত্রী এবং তিনি এই এই শর্তগুলোতেই ওখানে গিয়েছিলেন। এই ইন্টারভিউটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যে প্রবল অনাস্থা তৈরি হয়েছে মানুষের, সেইটাকে কিছুটা প্রশমন করবার জন্যই এক পরিকল্পিত আনুষ্ঠানিক চক্রান্ত বা বন্দোবস্ত। এবং এক্ষেত্রে চ্যানেলের কোনো কিছু করার থাকতে পারে না। একজন মুখ্যমন্ত্রী এলে তার টিআরপি বাড়বে, তার দর্শক বাড়বে, তার রোজগার হবে, এ যে কোনো চ্যানেলই চাইবে। আর সম্মানীয় মুখ্যমন্ত্রীর ইন্টারভিউ মানুষের নজর থাকবে। এই সবকটাকে জেনেই মুখ্যমন্ত্রী এই অস্ত্রটাকে ব্যবহার করেছেন এবং ঢালাও করে প্রচার হয়েছে। এত প্রচারের পরেও পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানেন যে তিনি যেমন মিথ্যাচার চিরকাল করে আসেন, পশ্চিমবঙ্গের মান সম্মান, অর্থনীতি, গণতন্ত্র সবকটাকে যেমন খতম করেছেন পুলিশ এবং ক্রিমিনালদের সাহায্যে, এবং একটা বড় অংশের আইএস এবং আইপিএস যারা বর্দির কসম খেয়ে, সংবিধানের শপথ খেয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য মোটা মাইনের চাকরিতে বসেও তারা তৃণমূলের মতো দলের পাল্লায় পড়ে তারা নবান্ন থেকে প্রেস মিট করে বলে দেয় বিরূপ অভিরূপ নাকি বিরূপাক্ষ আর অভিক,
হ্যাঁ।
এরা নাকি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, মিথ্যে বলেন। তো এদের দ্বারাই কোনো রকমের তিনি চলছেন।
আবার তাদের ফিরিয়ে আনা হলো মেডিকেল কাউন্সিলে।
এবং ক্রাইম এবং ক্রিমিনাল ছাড়া এবং পুলিশের ক্ষমতা ছাড়া এই সরকার একদিনের জন্য টিকে থাকবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ জানে যে মানুষও বুঝে গেছে। দেখুন, সুতরাং এই ইন্টারভিউকে সিরিয়াসলি কেউই নেয়নি, উনি নিয়েছেন। এখন ফিল্ম ফেস্টিভ্যালে শিল্পীদের পাশে নিয়ে ছবি তুলে মানুষ ঠকাবার আর একটা কাজ করছেন। দেখুন, আমরা যদি খারাপ হতাম এত শিল্পী কি আমাদের পাশে আসতো? কারণ শিল্পপ্রিয় পশ্চিমবঙ্গে মানুষ কিন্তু একটুখানি গলে যায় বা শিল্পীদের ভালোবাসে, শিক্ষকদের সম্মান করে। এটা পশ্চিমবঙ্গের রীতি রেওয়াজ, আজকে থেকে নয়, স্বাধীনতার আগে থেকে। এবং তিনি সেই সুযোগটা কাজে লাগিয়ে ঠিক এই মুহূর্তের মধ্যেই তিনি এই ইন্টারভিউটি করালেন। তাই এই ইন্টারভিউ নিয়ে পশ্চিমবঙ্গের মানুষও জানেন তিনি মিথ্যা কথা বলেছেন, না তিনিও জানেন যে আমি মিথ্যা কথা বলছি, সবাই জানে, কিন্তু কিছু সহজ সরল পশ্চিমবঙ্গের মানুষ আছেন যাদের টুপি দেওয়াটা যায়, তো সেই অস্ত্রটাই ব্যবহার করেছেন।
একদম।
এটাতে পশ্চিমবঙ্গের কোনো কিছু ভালো হয়নি। উনি ওনার 26-এর আগে একটা নির্বাচনী প্রচার করে চোর তৃণমূলকে আবার ভোট দিন, কারণ আমি ভালো বাকিরা খারাপ, এটা বলে বলে যে মানুষকে ঠকিয়ে বারবার ভোটে যেতেন, এবং তারপর যারা যারা জিতলো তারা আবার মানুষকে লুট করে, জেল যায়, তারপর আবার উনি মানুষকে গিয়ে বলেন ক্ষমা করে দিন, এই ভুল আর হবে না। মানুষ এই চক্কের আর পড়বে না, ওনাকে সিলেবাস পাল্টাতে হবে মিথ্যে কথা বলার।
এখানেই আমার প্রশ্ন যে আমরা দেখলাম চলচ্চিত্র উৎসব হচ্ছে, যেখানে প্রথম সারির অভিনেতা হিসাবে যার নাম উঠে আসে মিঠুন চক্রবর্তী, তিনি কিছুদিন আগে দাদা সাহেব ফালকে পুরস্কার পেলেন। এছাড়াও রূপা গাঙ্গুলি, Rudranil Ghosh, তারা কেন সেই জায়গায় জায়গা পেল না? আর সেখানে জায়গা পেল কিছু টলিউডে যারা সিরিয়াল করছে এমন অভিনেত্রী যাদের অর্ধেক মানুষ চেনেনই না।
দেখুন, যারা টেলিভিশন করছেন সেটা তাদের কাজ, এটা টেলিভিশন উৎসব নয়, ফিল্ম উৎসব, এবং কমার্শিয়াল ফিল্মও নয়, নাচ গান মনোরঞ্জনের সিনেমাও নয়। সারা পৃথিবীর ভালো সিনেমা যেগুলো একটু বুঝতে হয়, পড়াশোনা করতে হয়। তো যাই হোক না কেন, উনি এটাকে পরিষ্কার একটা পাড়ার ফাংশনের জায়গা টাইপের করে নির্বাচনী প্রচার করেন। সেখানে কিছু কিছু শিল্পী আমাদের এখানে গেছেন, কারণ এখনো পর্যন্ত জেনে রাখা দরকার যে প্রচুর মানুষ যারা মমতার কট্টর বিরোধী, তৃণমূল চোরের কট্টর বিরোধী, তাদেরও কিছু কিছু লোককে দেখতে পাওয়া গেছে এই কারণে। কারণ শুটিং করতে গেলে যে কোনো জায়গায়, সিনেমা শুটিং বিশেষ করে, তাতে পুলিশ পারমিশন লাগে, আর পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি রাস্তাঘাটে শুটিং করুন, কোনো জায়গায় শুটিং করুন, সেখানে তৃণমূলের নেতারা আছে। আপনি কোনো একটা বাড়ি ভাড়া নিতে গেলে ওই নেতা বারণ করে দেবে যে কোমর ভেঙে দেবো।
এই পরিচালককে দিয়ে শুটিং করতে গেলে। তো যারা যারা এই রাজ্যে ঘটে যাওয়া অন্যায় নিয়ে সোচ্চার হচ্ছেন তাদের কাউকে দেখতে পাওয়া যায়নি, তাদের ডাকা হয়নি। এটার সঙ্গে যোগ্যতার কোনো সম্পর্ক নেই। যারা এসেছেন তাদের মধ্যে প্রচুর অযোগ্য মানুষও এসেছেন, যারা এই ফেস্টিভ্যাল অন্য জায়গায় তারা যেতে পারেন, কিন্তু এই ফেস্টিভ্যালের জন্য তারা নন।
একদম। একদম।
কেমন? বা সাধারণ ডেলিগেট কার্ডে যেরকম মানুষ দেখছেন তেমনটাই তারা দেখতে পারেন, ওই মঞ্চে উঠে বসবার যোগ্যতা তারা অর্জন করেন।
হুম। হুম।
এবং ওখানে তারা তারাই ছিলেন যারা তৃণমূলের থেকে বিভিন্ন সুবিধে পেয়েছেন, পাচ্ছেন, তৃণমূল অন্যায় করে জেনেও যারা মানবিকতার বিরুদ্ধে তৃণমূলের পক্ষে দাঁড়িয়ে নিজের সুবিধাটুকু নেন, বা যারা প্রাণ ভয়ে রয়েছেন আমি যদি না যাই কালকে তৃণমূল আমায় খুন করে দিতে পারে, বা ওই যেটা বললাম যারা শুটিং সংক্রান্ত কাজে তৃণমূল ঝামেলা করতে পারে, সেই জন্য একটু যাই।
হুম। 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 হুম।
মেজর অংশের লোক যায়নি, এটা কার্নিভাল থেকে আপনারা দেখে নিয়েছেন। আরজিকর নিয়ে যখন মানুষ রাস্তায় রয়েছে, প্রতিবাদে রয়েছে, মা বোনেরা রাস্তায় নেমেছে, যে সরকার সাধারণ মা বোনেরা যখন জাস্টিস চাই স্লোগান দেয়, তাদেরকেই মুখ্যমন্ত্রী মানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে খুনের মামলায় জেলে পুরে দেয়।
হুম। হুম। হুম।
অর্থাৎ তিনি যে সত্যের বিরুদ্ধে, এটা তো তিনি খুব সততার সঙ্গে প্রমাণ দিয়ে দিয়েছেন।
হুম।
তাই তার কথা যে মিথ্যে এবং তিনি যে মানবিকতার পক্ষে মানুষেরই যে বিরোধী, সেটা তো আলাদা করে বলার দরকার হয় না।
হুম। হুম।
আর আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের 250-র ওপরে কার্যকর্তা প্রাণ দিয়েছেন কিসের জন্য?
হুম।
আমরা কেউ দাবি তুলেছিলাম যে পরিষ্কার বিজেপি নেতাদের গাড়ি বাড়ি চাই, চাকরি চাই, ভালো মন্দ খাওয়া চাই, সেই জন্য আন্দোলন করছি না তো।
হুম। হুম।
সবাই জানেন যে আমাদের 250 জন সাধারণ বুথ স্তরের কার্যকর্তা খুন হয়েছে তৃণমূলের হাতে।
হুম।
আমাদের আরজিকরের বোনটার মতোই তৃণমূলের পুলিশ আত্মহত্যা বা আকস্মিক মৃত্যুর মামলা দেওয়ারই চেষ্টা করে গেছে, যেটা প্রথমে করার চেষ্টা করেছিল আমাদের বোন অভয়া বা তিলোত্তমাকে নিয়ে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছিল।
হুম। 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 হুম।
তো এরা যে কি করতে চাইছে এটা সবাই জানে। এই ফিল্ম ফেস্টিভ্যালের যে ফাঁকা হয়ে যাওয়া জায়গাটা, ফিল্মের লোক ফিল্ম দেখতে যেতে পারছে না, কারণ এটা তৃণমূল অর্গানাইজ করছে বলে।
হুম।
যারা যাচ্ছে তারা দায়ে পড়ে যাচ্ছে, ভয়েতে যাচ্ছে, নয় স্বার্থে যাচ্ছে।
হুম। হুম।